ইসমাইল, কি করো তুমি?
হ্যাঁ বন্ধু, বন্ধু আমি কাজ করতেছি দেখছো? এটা তোমার, এটা হচ্ছে চানাচুর আছে না, চানাচুরে তোমার জালি, এই জালিটা তোমার এইভাবে,
চানাচুর জালি। এ এটা কে? এটা কে? এটা তো তোমার ছেলে, এটা এখানে কি করে
এটা আমার ছেলে, ওই দেখো না,
কাজ? এটা তো এখন থেকে শুরু করে দিছে, এখন থেকে শুরু করে দিছে ট্রেডিং। তাইলে তোমরা নয়টা দশটা বাজি গেছে, এখনো কাজ করতেছ।
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার
এটা কয়টা? দুইটা।
দুইটা দুইটা
এটা কি তুমি নিজে বানাইছো না খালি জালি লাগাচ্ছ?
আমি শুধু জালি লাগাই দিছি,
ও, কত অর্ডার কত হয়েছে দোনোটা জালি?
এ পাঁচ ছশো টাকা দিব আর বেশি না,
পাঁচ ছশো টাকা হলে তো বেশি।
বেশি জ্ঞান কত সময় টাকা দেখছো?
কেন সময় লাগে? জালি গেছে কত? একশো টাকা কিনছ, কিনি এটা দুজন করে দিয়ে না, এক কান
হ্যাঁ দুইজন দুইজন ডাবল
ডাবল নেই।
সাহসে পাবলিকে দেখো যে কোথায় গেলে পছন্দ হয় আপডেট আপডেট পরে।
এগুলো এগুলো হ্যাঁ, তো এটা আঘাত দিয়ে না কবি।
হ্যাঁ।